শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো স্নান টান করে আসলাম, সব কিছুই শেষ, বাসি কাজটা শেষ। আর মহারানীরে এখন ডাইক্কা উঠাইলাম, এখন খাওয়া দাওয়া করামু আর কি। এই যে ওর খাওয়াটাও নিয়ে আইছি, আজকে বিস্কুট খাওয়ামু, আজকে রুটি না, ডেইলি আর কি একটাই দিন, একটু আলাদা আলাদা দেই। তো আজকে বিস্কিট খাওয়ামু মেরিগোল্ড। আর এইদিকে ব্যস্ত টিভি দেখতে। ওই কই ব্যস্ত রে তুই, কই ব্যস্ত? কি দেখস, কি দেখস? হুম। তো বন্ধুরা তোমরা সব কেমন আছো? আর আমি তোমাদের আশীর্বাদে অনেক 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 ভালো আছি। আর আজকের ব্লগটা আমি শুরু করলাম এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা। তো সকাল সাড়ে ছটার থেকে উঠা কাজে লাগলাম। তো কাজটা শেষ হলো সব কিছুই, বাসি কাজটা শেষ হলো। এখন ওরে খাওয়ায় দাওয়ায় যায়া এক তরকারি রান্না করুম আর কি দিনের জন্য। আর বাকি কাজটা শেষ, ওরে খাওয়াইয়া আমি খামু। কেন ওরে না খাওয়াইয়া আমার সত্যি একদমই খাইতে ভালো লাগে না। ও শুয়ে আসিল, তো উঠাইলাম, উঠাইয়া ওরে মুখ ধোয়াইয়া এখন খাওয়ামু, খাওয়াইয়া তারপরে আমি খামু আর কি সকালের খাওয়াটা। তো চলো ওরে খাওয়াই দেওয়াই নেই, আর তোমরা আমার সাথে থাকো। বন্ধুরা এই যে ছোটো মেয়েরে খাওয়াইতে বসি, খাওয়া দাওয়া চলতেছে। আর উনি টিভি দেখাতে ব্যস্ত ওইদিকে। তো এখন ঘড়িতে বাজে প্রায় আড়াইটা হইতে আইছে। তো এক ঘন্টা অলরেডি হয়ে ছাড়ছে, ওরে নিয়ে বইছি, এখনো খাওয়া শেষ হয় নাই। তো এতটাই মোবাইলটা ছিল একটু ওর হাতে, তো ভিডিওটা করতে পারি নাই। তো এখন ওরে খাওয়া দাওয়া করাইতেছি, তারপরে এখন আরও আধা ঘন্টার মধ্যে মেয়ে আসবো আর কি। তো মেয়ে, বড় মেয়ে আসবো স্কুল থেকে, আরও আধা ঘন্টা, প্রায় তিনটার মধ্যে আইসা পড়ে। আর অনেক যদি জাম থাকে রাস্তায়, কেন গাড়ির অন ওই স্কুল টাইমটাতে অনেক বেশি আর কি জাম হয়ে যায়, তো আসতে একটু সময় লাগে। আর এইদিকে দেখো ও টিভি দেখতেছে আর আমি খাওয়াই দিতেছি। তো চলো ওর খাওয়া দাওয়াটা শেষ করি, আর অল্পই বাকি আছে। তারপরে বড় মেয়ে আসলে আবার আমাদের খাওয়া দাওয়াটা শুরু হইব, তো ওরে খাওয়াই আনি। হ্যালো বন্ধুরা, অনেক টাইম পরে আবার আসলাম। আর এখন বিকাল তোমার সাতটা হইতে আইছে। বড় মেয়েও টিউশন থেকে আয়া পড়ছে, স্কুল থেকে আইসা খায়া দেয়া তারপরে টিউশনে গেছিল। আর এদিকে এক এক সাইডে আমি ডাইল বসাই দিলাম সিদ্ধ হওয়ার জন্য, কেন ডাইলটা এখানে সিদ্ধ হইতে অনেকটা টাইম লাগে। আর ছোটো মেয়ের এখন খাওয়াই দিব আর কি বিকালের খাওয়াটা। আর আজকে ঘুম পাড়াইলাম, ঘুমাইলই না, আধা ঘন্টা ঘুমায় উঠা গেছে, তারপরের থেকে দুষ্টামি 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 শুরু। আর ওইদিকে দেখো দুই এই দুইজনে দুইজনের তালে আছে, দেখতেছে। আর আমি ভাবলাম একটু রেস্ট করুম, কিন্তু রেস্ট করা হইল না। আর অনেক দিন পরে আজকে আবার বৃষ্টি এলো, তো শুধু বৃষ্টি বৃষ্টি। এই বছরটা মনে হয় শুধু বৃষ্টিতেই থাকবো। আর বৃষ্টি দিলে তো কাপড় উপর শুকাই না একটুকু, অনেক বেশি প্রবলেম হয়। আর তো চলো এখন ওরে বিকালের খাওয়াটা খাওয়াইয়া তারপরে গিয়া তোমার একটু পড়াশোনা করামু, করাই গিয়া ডাইলটা সিদ্ধ হওয়ার পরে তারপরে যাইয়া বাকি রান্না বাড়াটা শেষ করুম। তো চলো ওরে বিকালের নাস্তাটা খাওয়াই দিয়ে।
এদিকে দেখো বন্ধুরা, আমি ছোটো মেরে পড়াইতে বসলাম আর কি। আর এক সাইডে তো তোমরা দেখলে ডাইলটা বসাই আসলাম। তো এখন আর কি ওর একটু পড়াশোনা করাই নিমু। আর পড়তে তো বসে না, অনেক দুষ্টামি করতে থাকে, কিন্তু উপায় নেই, করতে তো লাগবেই। তো এই জন্য আর কি ডেইলি একটু একটু আর হ্যাবিট করতে আসছে আর কি পড়তে বসাইতে নিয়ে। তো এদিকে এ এ ফর অ্যাপেল এসব পড়তেছে আর কি। আর এক সাইডে আমি রান্নাঘরে ডালটা বসাইছি, কারণ ডালটা যে আমার কুকারের একদমই ভালো লাগে না, তাই জন্য তার জন্য আর কি সসপ্যানে আর কি বসাইছি আর কি। তো সেটা স্টিমটা আস্তে করে দিলাম, তো আস্তে আস্তে এই সাইডে ডালটা হইতে থাকবো। আর তখন অবধি আর কি আমি ওরে পড়াই নিমু আর কি অল্প। আর এদিকে বড় মেয়েও পড়তে বসে আর কি সামনের রুমে, কেননা একসাথে যদি ওরা পড়তে বসে না অনেক বেশি দুষ্টামি করতে থাকে। আমার ছোটো মেয়ে <clears throat> বড় মেয়ে সামনে আসলে অনেক বেশি দুষ্টামি করে, আর বড় মেয়ের সাথে লাগালাগিও করতে থাকে। তাই আর কি দুজনরে আলাদা আলাদা আর কি রাখি পড়ার টাইমটুকু। আর আমার বড় মেয়ের এখন এক্সামও আইতাছে আর কি, হাফ ইয়ার হাফ ইয়ারলি এক্সামটা হইব তোমার সেভেন্টিনে, জুনের সেভেন্টিন। আর এখানে আগের রুলটাই আছে আর কি, মানে ডিসেম্বর নভেম্বরে আর কি ফাইনাল এক্সামটা হয়, আর সেশন জানুয়ারির থেকে শুরু হয়, তো সেই রুলটাই আছে। তো সে তার জন্য আর কি হাফ ইয়ারলিটা জুনেই হয়। তো হাফ ইয়ারলি আর কি সেভেন্টিনে, এই জুনের সেভেন্টিনে, তাই অনেক পড়ার চাপ ওর। আর এদিকে ছোটো মেয়ে দেখো এইদিকে দুষ্টামি করতে আছে, আমি ওরে শুধু পটায় পটায় পড়াই আর কি। আর এদিকে মনে করতেছে দেখো কিভাবে দুষ্টামি করে, একটা যেটা পারে না সেটা নিয়ে আঙ্গুল নিয়ে মাথায় খুব মনে করার মতন অ্যাক্টিং করব। আর এদিকে মনে তো কিছুই হয় না ওর, দুষ্টামি চলতেই থাকে। আর আমিও দেখো এদিকে ওরে বৈশা নাচা নাচা পড়াইতেছে, ও নিজেও আমারে কইব মা তুমি ঝুলাও তাইলে আমি পড়ুম। আর এদিকে যেরকমই ওর মর্জি বা মন সেরকমই আমি করি, উপায় নাই, এখনও অনেক ছোট। আর এই বছরে অনেকে কইছিল আমার স্কুল দিতে, কিন্তু এত ছোট স্কুল দিয়া স্কুল দিলে সত্যি আমার অনেক প্রবলেম হইতো, কেননা ও এখন অবধি ওইভাবে শিখতে পারে নাই কিছু। আর আড়াই বছর ছিল, তো আড়াই বছরে দিলে অনেক প্রবলেম হইতো। থ্রি ইয়ার্স মাত্র এখন জুলাই মাসে কমপ্লিট হইব, তো সাড়ে তিন বছরে স্কুল যাইব, সেই বয়সটা হয়তো ঠিক আছে, কিন্তু অনেক জলদি দিলে আর কি বাচ্চাদেরও অনেক প্রবলেম হয়, কেননা এত জলদি ওরা কিছু শিখতেও পারে না। তাই আর কি মানে আমি জলদি দেই নাই, এই বছর আমি স্কুলে দেই নাই। অনেকে কইছিল আর কি দিতে, কেননা ও কথা সব কিছুই কইতে পারতো, কিন্তু আমি দেই নাই স্কুলে। আর এদিকে দেখো ওদের পড়াশোনাটা একটু দেখা তারপরে আমি রান্নাঘরে আসলাম। আর রান্নাঘরে আইসা আজকে রান্না বাড়াটা করুম। তো আজকে রান্না করুম তোমার ডাইল। আর এদিকে দেখো কারকোল বাইর করে নিছি।
তো এই কারকলটা, এই কারকল পোরটা খাইতে অনেক বেশি ভালো লাগে, তো সেটাই আজকে বানামো আর কি শুটকি দিয়া, শীতল শুটকি দিয়া কারকল। আর এদিকে আমি দেখো কাটটা নিতেছি, আর একটা প্লাস্টিক দিয়া নিছি, কেননা অনেক বেশি জাবরাটা কাঠকোলের বাইরে হয়, সেটা অনেক বেশি এদিক ওইদিক পড়া যায়, তাই আর কি প্লাস্টিকটার উপরে আমি কাটতাছি। তো কারকুলটা সিদ্ধ বসাই দেবো এক সাইডে, আর এক সাইডে দেখো ডাইলটা হইতে আছে। এখানে এত বেশি টাইম লাগে না হইতে, কি কমু তোমাদের। তো চলো কাটাকুটি সব কিছু রেডি করি এখন রান্নার। এইদিকে তোমরা দেখলা বন্ধুরা, এই যে কারকুলপুরের মশলাটা হয়ে গেছে, তখন ভর্তাছে কারকুলের আর কি মশলাটা। আর এইদিকে ভাজাটাও হয়ে গেছে, আর ভাজাটা হওয়ার পরে ডালটাও সম্বাস দিয়া দিছি আমি অলরেডি। আর তো তোমাদের ব্লগটা কিরকম লাগলো তোমরা জানাইও, আর প্লিজ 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 লাইক কইরো, কমেন্ট কইরো। তোমাদের কমেন্ট কমেন্টে আমার অনেক অনেক কিছু আমারে হেল্প করে আমার ভিডিও বানাইতে। তো প্লিজ তোমরা কমেন্ট করো আর লাইক করো। আর প্লিজ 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 নতুন বন্ধুরা শুধু কমেন্ট করে যাইও গিয়ে না, অনেক বন্ধুরা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে আর কমেন্ট করে যায় গিয়ে, কিন্তু তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না। তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আমার ভিডিওটা কিরকম হলো তোমরা সব জানাইও। আর যেখানে তোমরা সবাই আছো, আর সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর এইভাবেই পাশে থাকো। আর তোমাদের সাথে আমার আবার দেখা হইব নেক্সট ব্লগে। তো রান্না বাড়াটা এখন শেষ করি, রান্না বাড়া শেষ কইরা তারপরে খাওয়া দাওয়া ঘুম সেই সবই।
আবার সেম ডে সেম রুটিন কালকে আবার শুরু হয়ে যাব। তো আমাদের এটাই লাইফ, শুধু রান্না করো, রান্না বাড়া, বাচ্চা দেখা আর কি, এইসবই। তো সেটাই, সেটা নিয়ে আমরা খুশি থাকি আমরা হাউসওয়াইফরা। তো চলো আজকের জন্য এতটুকুই। তোমাদের কীরকম লাগলো জানাইও আমার ব্লগটা। আর প্লিজ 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 আবার কইলাম, তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হইব তোমাদের সাথে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ।